তীব্র গতিবেগে এগিয়ে আসছে ভয়ঙ্কর ঝড় বৃষ্টি। ইতিমধ্যেই এই নয়টি জেলায় হাই অ্যালার্ট জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। বন্ধুরা, এই মুহূর্তে কোন কোন জেলাগুলিতে প্রচণ্ড ঝড় বৃষ্টির সতর্কবার্তা রয়েছে, ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে কি আপডেট জানানো হয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটে জানিয়ে দেব। তো আপনারা এই মুহূর্তে পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের অ্যালার্ট। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গ, অসম এবং বাংলাদেশেরও বেশ কয়েকটি জেলায় আমরা এই মুহূর্তে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তবে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে তো সমস্ত কিছু দেখে নেব এই ভিডিওটিতে। তো ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা পরিষ্কারভাবে লাইভ আপডেটে দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতেও কিন্তু ইতিমধ্যেই চলছে ঝড় বৃষ্টি। কোন কোন জেলাগুলি দেখতে পাচ্ছেন? বর্ধমান, বিষ্ণুপুর, কোতুলপুর, পাশাপাশি চন্দ্রকোনা, আরামবাগ, চন্দ্রনগর, এদিকে খড়দা, কলকাতা, হাবড়া, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়াতে বৃষ্টিপাত চলছে। বৃষ্টিপাত চলছে পান্ডুয়া, চাকদা, শান্তিপুর, এদিকে বনগাঁ, কৃষ্ণনগর দেখতে পাচ্ছেন এদিকেও বৃষ্টিপাত চলছে। পাশাপাশি দেখতে পাচ্ছি কাটোয়া, বোলপুর, দুর্গাপুর, আসানসোল, গুসকরা, সোনামুখী এই সাইডেও কিন্তু বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। তো দক্ষিণবঙ্গের বেসিক্যালি এই জেলাগুলিতে বৃষ্টিপাত চলছে। পাশাপাশি আমরা যদি দেখি সুন্দরবনের দিকেও একটা বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে, দেখতে পাচ্ছেন হলদিবাড়ি, গোসাবা এই সাইডেও কিন্তু সুন্দরবনে একটা বৃষ্টিপাত চলছে। তবে এদিকে দক্ষিণ দিকে তো বৃষ্টিপাত চলছে, উত্তরের দিকে কি পরিস্থিতি রয়েছে? উত্তরবঙ্গের যদি আমরা দেখি ওয়েদার আপডেটে, তাহলে আপনারা দেখতে পারবেন যে উত্তরবঙ্গের দিকেও ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা। বিশেষ করে দার্জিলিং, কালিম্পংয়ে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে। বৃষ্টিপাত হচ্ছে জলপাইগুড়ির দিকে, বজ্রবিদ্যুৎ সহ জলপাইগুড়িতে বৃষ্টিপাতের অ্যালার্ট জারি রয়েছে। পাশাপাশি শিলিগুড়ি, পাশাপাশি কোচবিহার, আলিপুরদুয়ারে এই মুহূর্তে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তাও রয়েছে আমরা দেখতে পাচ্ছি। তো উত্তরবঙ্গে এই মুহূর্তে একটি বেশি বৃষ্টিপাত রয়েছে দক্ষিণবঙ্গের তুলনায়। অন্যদিকে অসমে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো গুয়াহাটি থেকে শুরু করে তুরা, হোজাই, ডিমাপুর দেখতে পাচ্ছেন, তেজপুর, জোরহাট, ডিব্রুগড়, নর্থ লখিমপুরের দিকেও আমরা এই মুহূর্তে কিছুটা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। পাশাপাশি দেখতে পাচ্ছেন যেদিকে শিলং থেকে শুরু করে এই সাইডেও বৃষ্টিপাতের সতর্কতা, এমনকি মণিপুরের দিকেও হালকা মাঝারি বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। তবে পশ্চিমবঙ্গ এবং অসমের দিকে নয়, বৃষ্টি চলছে কিন্তু বাংলাদেশেরও জেলায় জেলায়, বিশেষ করে বাংলাদেশের রংপুর, অর্থাৎ রংপুর উত্তর দিকে যদি দেখি রংপুর, ঘোড়াঘাট, রাজীবপুরের দিকে বৃষ্টিপাত হচ্ছে। বৃষ্টিপাত হচ্ছে ময়মনসিংহ, লাগোয়া বেশ কয়েকটি জেলায়, মদনের দিকেও বৃষ্টিপাত হচ্ছে এবং পূর্ব দিকে সিলেট বিভাগ, সিলেট বিভাগের দিকেও আমরা দেখতে পাচ্ছি ক্রমশ বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। আবার এদিকে মেহেরপুর, সাতক্ষীরার কিছুটা জায়গায়, যশোরের কিছুটা জায়গায় বৃষ্টিপাত হচ্ছে এবং উপকূলের যে জেলাগুলি রয়েছে বাংলাদেশের, এখানেও কিন্তু আমরা ছিটেফোঁটা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। অর্থাৎ শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন এদিকেও কিন্তু আমরা বৃষ্টিপাত এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন এই মুহূর্তে বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাত চলছে, দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় বৃষ্টিপাত চলছে, উত্তরবঙ্গের দিকেও বৃষ্টিপাত চলছে এবং অসমের দিকেও কিন্তু আমরা এই মুহূর্তে বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তবে বন্ধুরা, আপনারা এই ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের এখানে আকাশের পরিস্থিতি কেমন রয়েছে। তো আমরা দেখে নেব রাতের পরিস্থিতি, অর্থাৎ রাতের দিকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাত বাড়বে। আমরা যদি দেখি সন্ধ্যের পর থেকে, সন্ধ্যের পর থেকে দক্ষিণবঙ্গের দিকেও কিন্তু বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। বিশেষ করে যদি আমরা দেখি ছটার দিকে, তাহলে দেখতে পারবো যে কলকাতার আশেপাশে যেমন হাওড়া, হুগলি, এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা বেশ কয়েকটি জেলা, পাশাপাশি এদিকে তো বনগাঁ, চাকদা, হাবড়া, এদিকে খড়দা, উলুবেড়িয়াতে বৃষ্টিপাত থাকছেই এবং বেশি বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকে দক্ষিণ চব্বিশ পরগনার বেশ কয়েকটি জেলায় আমরা একটু বেশি বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি সন্ধ্যের দিকে। অন্যদিকে বাংলাদেশে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে সন্ধ্যের দিকে, বিশেষ করে সাতক্ষীরা, শ্যামনগরে ভারী বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। খুলনা, পিরোজপুর, বরিশাল, এদিকে ফরিদগঞ্জ দেখতে পাচ্ছেন, মাদারীপুর, মতিরহাট, কলাপাড়া, এদিকেও প্রচণ্ড বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু আমরা দেখতে পাচ্ছি সন্ধ্যে ছটার দিকে। পাশাপাশি যদি আমরা দেখি তাহলে উত্তরবঙ্গের দিকেও আমরা ভারী বৃষ্টিপাত দেখতে পাচ্ছি সন্ধ্যের দিকে, অর্থাৎ উত্তরবঙ্গের যে ওপরের পাঁচটি জেলা রয়েছে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, এদিকেও বৃষ্টিপাত থাকছে এবং গোটা অসম জুড়ে কিন্তু আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি ছটার দিকে। দেখতে পাচ্ছেন এদিকে বাংলাদেশেরও উত্তরের দিকে বৃষ্টিপাত কিন্তু রয়েছে এবং সিলেট বিভাগের দিকেও রয়েছে। তবে আটটার পর যদি আমরা দেখি, অর্থাৎ সাতটা থেকে আটটার পর আমরা যদি দেখি তাহলে দেখতে পারবো কোচবিহারে কিছুটা বজ্রবিদ্যুতের অ্যালার্ট থাকছে, আলিপুরদুয়ারের আশেপাশে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে কিন্তু বৃষ্টিপাত রাত্রের নটা থেকে দশটার দিকে কিন্তু অনেকটাই কমে যাচ্ছে। আবার এদিকে অসমের গুয়াহাটি, তেজপুর, হোজাই, ডিমাপুর, জোরহাট, ডিব্রুগড়ের দিকে রাত্রের দশটার দিকে কিন্তু বৃষ্টিপাত কিছুটা বাড়বে। আবার সিলেট বিভাগের দিকেও রাত্রের দিকে বৃষ্টিপাত বাড়বে। আবার অন্যদিকে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের যে দক্ষিণের জেলাগুলি রয়েছে এখানে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা অনেকটাই কম থাকছে। রাতের দিকে কিন্তু আকাশ কিন্তু মূলত পরিষ্কারই থাকবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা, পশ্চিমের জেলা এবং বাংলাদেশের দক্ষিণের দিকেও। তবে ত্রিপুরার শুধুমাত্র আমবাসা এবং খোয়াইয়ের খোয়াই যে জায়গাটা রয়েছে এখানে কিন্তু কিছুটা বৃষ্টিপাত হতে পারে, অর্থাৎ ত্রিপুরার আগরতলা, কুমি আগরতলা, আমরাপুর এদিকে কিন্তু সেরকম বৃষ্টিপাতের সতর্কতা নেই। তো বুঝতেই পারছেন রাতের পরিস্থিতি কেমন থাকবে। তবে আগামীকাল আবার আবহাওয়ার কিন্তু পরিবর্তন ঘটবে। আগামীকাল কিন্তু সেরকমভাবে বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, তবে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা আগামীকালকে কিন্তু নেই, এমনটাই আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। এবং আপনাদেরকেও পরিষ্কার আমরা কিন্তু লাইভ আপডেটে দেখিয়ে দিচ্ছি যে আগামীকালকে কিন্তু কোনো রকমভাবে ভারী বৃষ্টিপাতের অ্যালার্ট নেই। আবার পঁচিশ তারিখ থেকে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তো বুঝতেই পারছেন এই মুহূর্তে কোন কোন জেলাতে বৃষ্টিপাত চলছে এবং আগামীকাল কেমন পরিস্থিতি থাকবে সেটাও কিন্তু আপনাদেরকে বললাম যে আগামীকালকে ভারী বৃষ্টিপাতের অ্যালার্ট নেই, হালকা পশলা বৃষ্টিপাত হলেও হতে পারে, তবে সেটা হালকা পশলা ভারী বৃষ্টিপাতের কোনো রকম অ্যালার্ট কিন্তু ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া হয়নি এবং আমরাও আপনাদেরকে সরাসরি লাইভে দেখাচ্ছি। তো আমরা যদি দেখি আগামীকালকে চব্বিশ তারিখে চব্বিশ তারিখ যদি দেখি, দেখতে পাচ্ছেন যে সেরকম বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। শুধুমাত্র বৃষ্টিপাত যদি থাকে তাহলে কিন্তু ত্রিপুরার দিকে এবং বাংলাদেশের কুমিল্লার সাইডে কিন্তু কিছুটা বৃষ্টিপাত আগামীকালকে থাকছে। তাছাড়া পশ্চিমবঙ্গের দিকে হালকা মেঘলা আকাশ থাকবে, ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু তেমনভাবে আমরা দেখতে পারছি না, অর্থাৎ আকাশ কিন্তু মূলত যে পরিষ্কার সেটাই কিন্তু আমরা দেখতে পারছি। শুধুমাত্র বাংলাদেশ বাংলাদেশের ঢাকা সংলগ্ন বেশ কয়েকটি জেলা এবং ত্রিপুরার দিকে কিছুটা বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। তো তাপমাত্রা করে দেখলে আপনারা দেখতে পারবেন যে কোথায় কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। তবে যেহেতু বৃষ্টিপাত চলছে তাপমাত্রা সেরকম ঊর্ধ্বমুখী থাকবে না। তাও আমরা দক্ষিণবঙ্গের দিকে যদি দেখি, কলকাতার তাপমাত্রা দেখতে পাচ্ছেন যে বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রয়েছে। এদিকে তাপমাত্রা সবথেকে বেশি রয়েছে ঝাড়গ্রাম, চাকুলিয়া এই সাইডে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। তাপমাত্রা ঊর্ধ্বমুখী রয়েছে পুরুলিয়া, বাঁকুড়ার দিকে, পুরুলিয়াতে সবথেকে বেশি চৌত্রিশ ডিগ্রি, আবার বাঁকুড়ায় তেত্রিশ ডিগ্রি। বর্ধমানের দিকে যেহেতু আমরা এই মুহূর্তে কিছুটা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি বর্ধমান নদিয়ার দিকে, তাই তাপমাত্রা কিছুটা কম রয়েছে বর্ধমান নদিয়ার দিকে। আবার মুর্শিদাবাদের দিকে তেত্রিশ ডিগ্রি রয়েছে, বীরভূমের কিছু অংশে আমরা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। এদিকে উত্তরবঙ্গের মালদা, দিনাজপুর এদিকে তাপমাত্রা উনত্রিশ তিরিশ ডিগ্রি, আবার কোচবিহার, আলিপুরদুয়ারে যথেষ্ট কম রয়েছে, তেইশ চব্বিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা রয়েছে। অসমের দিকেও যদি আমরা দেখি তেমনই দেখতে পাচ্ছি, অর্থাৎ তেইশ চব্বিশ ডিগ্রি সেলসিয়াস অসমের তাপমাত্রা রয়েছে। বাংলাদেশের সিলেট বিভাগের দিকে আঠাশ ডিগ্রি রয়েছে, মদন, ময়মনসিংহের এই সাইডটাতে যেহেতু বৃষ্টিপাত হচ্ছে সেহেতু তাপমাত্রা কম রয়েছে। আবার ঢাকার দিকে তাপমাত্রা প্রায় একত্রিশ ডিগ্রি রয়েছে, অর্থাৎ বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা আপনারা বলতেই পারেন যে তেত্রিশ থেকে অর্থাৎ একত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রয়েছে। আবার ত্রিপুরাতেও তাপমাত্রা আমরা তিরিশ একত্রিশ ডিগ্রি দেখতে পাচ্ছি। তো বুঝতেই পারছেন তাপমাত্রার ক্ষেত্রে যে তেমন একটা পরিবর্তন সেটা কিন্তু নেই, তবুও দক্ষিণবঙ্গের তাপমাত্রা গত কয়েকদিনের তুলনায় আজকে কিছুটা কিন্তু বৃদ্ধি পেয়েছে।
অর্থাৎ গত কয়েকদিন যেহেতু বৃষ্টিপাত হচ্ছিল সেহেতু এই জায়গাতে তাপমাত্রা কিন্তু যথেষ্ট কম ছিল, অর্থাৎ দক্ষিণবঙ্গের যে জেলাগুলি রয়েছে এখানে যথেষ্ট কম তাপমাত্রা ছিল। তবে আজকে এই মুহূর্তে আমরা কিন্তু কিছুটা তাপমাত্রা ঊর্ধ্বমুখী লক্ষ্য করতে পারছি। আগামীকালও কিন্তু কিছুটা তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকবে, কেননা আগামীকালও কিন্তু বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু তেমনভাবে নেই। আবার পরশু থেকে কিন্তু বৃষ্টিপাতের সতর্কতা থাকছে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায়। উত্তরবঙ্গের দিকেও পরশু বৃষ্টিপাতের অ্যালার্ট থাকছে, অর্থাৎ পঁচিশ তারিখ থেকে আবারও কিন্তু একটা ভারী বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। সঙ্গে কিন্তু কালবৈশাখী ঝড়ও বয়ে যেতে পারে এবং ঘন্টায় আশি থেকে অর্থাৎ ষাট থেকে সত্তর কিলোমিটার গতিবেগে একটা দমকা ঝোড়ো হাওয়ারও কিন্তু সতর্কতা থাকছে। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। পরবর্তী রাতের আপডেটে আপনাদেরকে ওয়েদার নিয়ে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেটে জানাবো যে কোথায় কেমন আবহাওয়া থাকবে, রাত্রে কোনো রকম বৃষ্টিপাতের অ্যালার্ট থাকছে কিনা, আবহাওয়ার পরিবর্তন যদি হয় পরবর্তী আপডেটে আপনারা জানতে পারবেন। তো এই ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।